তো ভিউয়ার্স, আমি অসাধারণ একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো আপনাদের বাসার আশেপাশে যত wi-fi আছে, যদি আপনার ফোনে কানেক্ট থাকে, আপনারা ইজিলি সেই পাসওয়ার্ডটা বের করে নিতে পারবেন। তো আমার ফোনে সেই সেটিংসটা আছে, অনেকের কাছে হয়তো নেই, কিন্তু আপনারাও এটা করতে পারবেন স্ক্যানার ডাউনলোড দিয়ে। তো আমি প্রথমে আমার ওয়াইফাইটা চলে যাচ্ছি ফোনের। তো wi-fi আসার পর দেখেন এখানে পাসওয়ার্ড বের করার জন্য এখানে স্ক্রিন, এখানে দেখেন স্ক্যানার আছে একটা। তো এটা আমি স্ক্রিনশট দিব। তো স্ক্রিনশট দেওয়ার পর আমি এটা আমার উপরে দেখেন সেটিংস আছে স্ক্যানার, এই যে স্ক্যানার, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন আমি ছবি সেই স্ক্যানারটা এখানে স্ক্যান করব। তো এই দেখেন আমার পাসওয়ার্ডটা এসে গেছে, এটাই আমার পাসওয়ার্ড।